রাজা সীতারাম রায়ের রাজপ্রাসাদ। বাংলার একজন স্বশাসিত রাজা, যিনি মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে একটি স্বল্পস্থায়ী হিন্দু রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন।
শান্তি বলো চাচু, আমরা সীতারাম রাজার রাজপ্রাসাদে চলে আসলাম। এটি কিন্তু অনেক ইতিহাস, আপনার বাংলাদেশ মাগুরা জেলা সহ পুরা বাংলাদেশের ভিতরে এই সীতারাম রাজার অনেক ইতিহাস আছে। আজকে আমরা ভিডিওর মাধ্যমে শুনবো, ঠিক আছে? তো চলুন, let's go.
মাগুরার প্রামাণ্য ইতিহাসের নায়ক ভূষণ তথা মোহাম্মদপুরের রাজা সিতারাম রায়। বাংলার যে সমস্ত খ্যাতনামা জমিদার দেশের স্বাধীনতা রক্ষার্থে ইতিহাসের গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, তার মধ্যে মোহাম্মদপুরের রাজা সিতারাম রায় ছিলেন অন্যতম। মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার মধুমতি নদীর তীরবর্তী মোহাম্মদপুর মৌজায় অবস্থিত সপ্তদশ শতাব্দীতে পত্তন হওয়া এক উন্নত নগরের স্মৃতিচিহ্ন।
রাজা সীতারাম রায়ের রাজপ্রাসাদ। ইনি এই রাজা, এই যে রাজারই আপনার যে রাজার যত দূর পর্যন্ত বিস্তার ছিল, এটা স্বাধীন রাজ্য হিসেবে ঘোষিত করছিল আমাদের সীতারাম রাজা। সো এই কারণে বাংলার সুবাদ সুবাদার যারা ছিল মোঘল আমলের, তাদের কিন্তু ইনি কর দিয়া বন্ধ করে দিছিল। সো এই কারণে তারপরে আপনার মুঘলদের সাথে এই রাজা সীতারামের মারামারি হয়, যুদ্ধ হয়, সেটা ওই মধুমতি নদীর পাশেই। আর আগের মধুমতি নদী কিন্তু এখন একটু পাশে চলে গেছে, এটা কিন্তু মধুমতি নদী ঘেঁষাই ছিল আর কি। সো আমরা ভিডিওর মাধ্যমে এই ঐতিহাসিক ভিডিওগুলো এখন দেখবো, আপনাদের সাথে নিয়েই দেখবো। তো চলুন আমরা ভিডিও দেখি এবং ইতিহাসগুলো আবার পুনরাবৃত্ত করি। তো আমরা এখন চলে যাব প্রায় তিনশো বছর আগে, let's go.
জানা যায়, সম্রাট আওরঙ্গজেব দিল্লির মসনদ আরোহণের কিছু সময় পূর্বে আনুমানিক ষোলোশো আটান্ন সালে সীতারাম রাজা মুর্শিদাবাদ জেলার ফতেশিং এলাকার মহিপতিপুরের এক উত্তর কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন।
তার বাবার নাম উদয়নারায়ণ মুর্শিদাবাদের নবাব সরকারের একজন তহশিলদার ছিলেন এবং মাতা দয়াময়ী দেবী অত্যন্ত সাহসী এক মহিলা ছিলেন এবং শৈশবে একদল ডাকাতের মোকাবেলা করেছিলেন বলে জানা যায়। তার নাম অনুসারে বর্তমানে উপজেলার বালিদিয়া ইউনিয়নের একটি গ্রামের নাম দয়াময়ীতলা হয়েছে বলেও জানা যায়। সীতারাম তার জমিদারি পাবনা জেলার দক্ষিণ ভাগ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এবং নদিয়া জেলার পূর্ব প্রান্ত থেকে বরিশাল জেলার মধ্যভাগ পর্যন্ত বিস্তৃত করেন এবং একজন স্বাধীন রাজার মতো বেলদার নামে একদল চৌকস সৈন্য বাহিনী গঠন করেন। ধীরে ধীরে সৈন্য সংখ্যা বৃদ্ধি ও পরে গোলন্দাজ ডিভিশন চালু করেন। মেনাহাতি নামের একজন শক্তিধর যোদ্ধাকে তার প্রধান সেনাপতি নিযুক্ত করেন এবং এ অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় অনবদ্য ভূমিকা রাখেন।
কেমন লাগতেছে এখানে এসে তাই বলো।
খুবই ভালো লাগলো।
একটি ঐতিহ্যবাহী জায়গা। হ্যাঁ,
হ্যাঁ, ঐতিহ্য অনেক আগে থেকে আমরা আসতেছি।
আমরা আগে ছাদে উঠতাম এসে, সো এখন নিষেধ, বন্ধ করার সময়।
ছাদে উঠছি অনেকবার। এখন তো বন্ধ করে দিচ্ছে আসলে।
খুব ভালো লাগলো। হ্যাঁ
তালা মারা দিলে তো এই জন্য আর কি।
হ্যাঁ, এই যে অন্তর, কি অবস্থা বেজা, কেমন লাগতেছে?
পরিবেশটা খুব সুন্দর ভাই, দারুণ, চরম লাগতেছে।
দারুণ, তাই না?
আশিক ভাইয়ের কাহিনী আমার বেশি ভালো লাগছে।
সে তো এসেই এসেই শুরু করে দিছে।
নলদি, সাঁতার ও ভাটি অঞ্চলের রাজা হিসেবে শপথ লাভের পর সীতারাম মধুমতি নদীর তীরবর্তী হরিহরনগর, বর্তমানে ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার গুনবাহা গ্রাম, একটি শহর প্রতিষ্ঠা করেন। পানীয় জলের অভাব পূরণের জন্য বেশ কয়েকটি দিঘি খননের কথা জানা যায়, যার অনেকগুলোর অস্তিত্ব এখনও বিদ্যমান আছে, যেমন রামসাগর, সুখসাগর ও কৃষ্ণসাগর ইত্যাদি। ঐতিহাসিকদের মতে রাজা হিসেবে সুখ্যাতি ও প্রসিদ্ধি অর্জনের ফলে রাজা সীতারাম এ অঞ্চলে বেশ প্রতাপশালী হয়ে ওঠেন এবং দর্দণ্ড প্রতাপে রাজত্ব কায়েম করেন। নিজেকে স্বাধীন রাজা হিসেবে ঘোষণা করে বাংলার সুবাদারকে রাজস্ব দেওয়া বন্ধ করে দিলেন। মোগলদের সাথে এ নিয়ে চরম বিরোধিতা হয়ে উঠল। মোগল ফৌজদার বক্স আলী ভূষণা আক্রমণ করলে মধুমতির তীরে প্রচণ্ড যুদ্ধ শুরু হয়।
সম্মুখ সমতরে টিকতে না পেরে রাজা সীতারাম মোহাম্মদপুরের দুর্গে ফিরে আসেন। প্রধান সেনাপতি বীর বিক্রমে যুদ্ধ চালিয়ে যান। বিশ্বাসঘাতক কর্মচারী মুনিরামের পরামর্শে দোল মঞ্চের নিকট অতর্কিত হামলায় আহত অবস্থায় মেনাহাতিকে বন্দী করা হয়। এতক্ষণ আপনারা সেই দোল মঞ্চটি দেখতেছিলেন। সাত দিন অমানবিক নির্যাতনের ফলে মেনাহাতির মৃত্যু হয়। প্রধান সেনাপতির মৃত্যুর পরেও প্রাণপণে লড়াই চালিয়ে যান রাজা সীতারাম। যুদ্ধে পরাজিত হয়ে তিনি বন্দী হন। কথিত আছে যে লোহার খাঁচায় বন্দী করে নাটোর রাজ্যের সেনাপতি দয়ারাম রায় তাকে মুর্শিদাবাদে নিয়ে যান। দীঘাপতিয়ায় যাবার কালে পথিমধ্যে নাটোর রাজবাড়ির কারাগারে বন্দী রাখা হয়। রাজা সীতারামকে যে কক্ষে বন্দী রাখা হয় তা আজও বিদ্যমান। মুর্শিদাবাদে কয়েক মাস বন্দী অবস্থায় থাকার পর নবাব তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন। তবে তার মৃত্যু নিয়ে এ অঞ্চলে বিভিন্ন লোকগল্প প্রচলিত আছে। অনেকে মনে করেন পরাজয় নিশ্চিত জেনে আংটির মধ্যে রক্ষিত বিষ প্রয়োগে আত্মহত্যা করেন। আবার অনেকে মনে করেন রামসাগরে সপরিবারে এক কাঠের নৌকায় ওঠেন এবং কুঠার আঘাতে নৌকায় ফাটল সৃষ্টি করে রামসাগরে ডুবে মরেন। তবে যাই হোক, প্রায় তিনশো বছর পূর্বের পরলোক গমন করলেও এখনও এ অঞ্চলে তার অমর কীর্তি অমলিন হয়ে আছে। একজন দক্ষ শাসক ও জনহিতকর রাজা হিসেবে প্রজাদের পানীয় জলের ব্যবস্থার জন্য রামসাগর, সুখসাগর এবং দুধসাগর সাথে কৃষ্ণসাগর প্রভৃতি জলাশয় খনন করেন। শান্তি শৃঙ্খলা রক্ষায় মগ, ফিরিঙ্গি প্রভৃতি দস্যুদের কঠোর হস্তে দমন করেন এবং এলাকার শান্তি ফিরিয়ে আনেন। মোহাম্মদপুরে গড়ে তোলা তার রাজধানীর অনেক স্থাপনা কালের গর্ভে বিলীন হলেও টিকে আছে কাচারি বাড়িটি। বাড়িটিকে পর্যটন আকর্ষণে পরিণত করা হয়েছে। বছর জুড়েই পর্যটকদের আনাগোনায় মুখরিত থাকে মাগুরার প্রামাণ্য ইতিহাসের অনবদ্য নায়ক জনহিতকর রাজা সীতারামের এ কাচারি বাড়িটি। স্থান মোহাম্মদপুর উপজেলা, মাগুরা জেলা। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং সুযোগ থাকলে আপনারাও এই হিস্টোরিক্যাল প্লেসে এসে ঘুরে যাবেন। নেক্সট কোনো সুন্দর ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।